আসসালামু আলাইকুম, আমার ইতালি ভিসা ভুক্তভোগী সকল ভাই ব্রাদার, আশা করি সবাই শারীরিকভাবে ভালো আছেন। ভাই, আর মাত্র 3 দিন বাকি আমাদের কর্মসূচি। তো আমাদের কর্মসূচিটা সফল করার লক্ষ্যে কিছু গাইডলাইন করা হয়েছে যা সকলের সুবিধার্থে। তো অবশ্যই গাইডলাইনগুলো ফলো করবেন এবং বেশ কিছু ভলেন্টিয়ার ভাই থাকবে, এগুলো পরিচালনা করবে। আপনারা অবশ্যই ভলেন্টিয়ার ভাইদের কথাগুলো মেনে চলবেন যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়ানো যায়। তো গাইডলাইনগুলো হচ্ছে ভাই, প্রথম গাইডলাইন, কোনো প্রকার স্লোগান দেওয়ার প্রয়োজন নাই। সব কিছু আমাদের ব্যানার, ফেস্টুন এবং প্রত্যেকের হাতে প্লে কার্ডের মাধ্যমে আমরা আমাদের ভোগান্তির কথাগুলো প্রকাশ করব। 2, রাষ্ট্রের সম্পদের বিন্দুমাত্র ক্ষতি করা যাবে না। 3, রাষ্ট্রবিরোধী অথবা রাষ্ট্রের ভারসাম্য নষ্ট হয় এমন কোনো কথা বলবো না। আমরা শুধুমাত্র আমাদের সমস্যা সমাধানের দিকে ফোকাস দিব। 4, অ্যাম্বাসিডর এর বিরুদ্ধে অথবা সরকারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কোনো প্রকার আপত্তিকর কথা বলার প্রয়োজন নাই। মনে রাখতে হবে, আমরা যে সরকারের কাছে যাচ্ছি, পররাষ্ট্র মন্ত্রণালয় তার বাইরে না, তার আন্ডারে এগুলো গঠন হয়েছে। 5, সবচেয়ে বেশি প্রচার করতে হবে আমাদের বিদেশ ফেরত প্রবাসী ভাইগুলো কিভাবে প্রায় 2টা বছর যাবৎ মানবিক জীবনযাপন করছে এবং যার কারণে আমাদের দেশের রেমিটেন্স আর্থিকভাবে আমরা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছি। এই প্রায় 70% যে ভাই ব্রাদার আছে তারা প্রবাস ফেরত, তারা যদি এখন প্রবাসে থাকতো তো রেমিটেন্স অবশ্যই আসতো, বাংলাদেশে এটা রাজস্ব আয় হইতো। 6, রাষ্ট্রকে বোঝাতে হবে আমরা কোনো প্রকার অবৈধ পথে যাচ্ছি না, দেশের স্বার্থে সরকারি নিয়ম মেনে বৈধ উপায়ে ইতালি গিয়ে রেমিটেন্স যোদ্ধা হতে চাই। আমরা চাইলে গেম মেরাও যাওয়ার প্ল্যান করতে পারতাম, যেহেতু আমরা যে টাকা দিয়ে যাচ্ছি সেটা আমরা গেম মেরাও যেতে পারতাম, কিন্তু আমরা এমনটা চাই না। আমরা চাই বৈধ উপায়ে গিয়ে দেশের রেমিটেন্স যোদ্ধা হতে, যাতে দেশকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করতে পারি, পাশাপাশি নিজের পরিবারকে ভালো রাখতে পারি। এখানে বেশ কিছু গাইডলাইন আমাদের যেটুকু আছে এর মধ্যে কিছু উদ্দেশ্য থাকবে, এগুলো কখনোই করা যাবে না। আমাদের কর্মসূচিতে যে সকল বিষয়ে খেয়াল রাখতে হবে, প্রথম, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী অথবা ফ্যামিলি ভিসার ভুক্তভোগী অথবা অন্য কোনো ক্যাটাগরি ক্ষতি হয় এমন কোনো মন্তব্য করা যাবে না। 2, এখানে সবাই সবাইকে সহযোদ্ধা মনে করবেন, এখানেও কেউ কারো বস না, কেউ কারো লিডার না, তাই নিজের সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দেওয়া যাবে না। 3, কথা এবং প্লেকার্ড যত সীমিত করে আমাদের মনের ভাব প্রকাশ করা যায় সেটা বলতে হবে, কারণ বেশি দাবি করলে দেখা গেছে আংশিক দাবি তারা রাখলো, বাকিগুলো রাখলো না। এই জন্য আমাদের মেইন যে দাবিগুলো এগুলো আমাদের প্রকাশ করতে হবে। 4, টাকার প্রসঙ্গটা বাদ দিতে হবে, যেহেতু এটা এখন ওপেন সিক্রেট, তারপর এটা টপ সিক্রেট, টাকার বিষয়টা বাদ দিতে হবে। অযৌক্তিক কোনো দাবি করা যাবে না, যেমন এক সপ্তাহের মধ্যে অথবা এক মাসের মধ্যে 40,000 পাসপোর্ট দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো অযৌক্তিক দাবি, এগুলো করা যাবে না, যেটা পারবে না এমন কোনো দাবি করা যাবে না। 6, সকল ভুক্তভোগীর মতামত প্রাধান্য দিতে হবে। ভিতরে যারাই যান ইউনুস স্যারের সাথে কথা বলার জন্য আপনাদের নিজস্ব কোনো মন্তব্য পেশ করতে পারবেন না। সকল ভুক্তভোগীদের কথা শুনে একটা সারমর্ম তৈরি করতে হবে। 7, আমাদের মূল টার্গেট থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে যোগাযোগ করা, ইতালি এম্বাসিকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া নয়।
আমরা ইতালি এম্বাসি অথবা ভিএফএস গ্লোবালকে তাড়ায় দেওয়া আমাদের সমস্যার সমাধান না। আমাদের সমস্যা যেটা, এটা নিয়ে আমরা কাজ করবো। পরবর্তী স্টেপ পরবর্তী দেখা যাবে, কে থাকবে কে থাকবে না, কারা আমাদের ক্ষতি করছে, কারা কি করছে এবং কি করতে পারি সেটা হবে পরবর্তীতে। আগে আমরা যে মাইনকা বাসা চিপায় আছি এখান থেকে কীভাবে বের হওয়া যায় এটার দিকে আমাদের ফোকাস করতে হবে। একমাত্র প্রকৃত ভুক্তভোগী বাদে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবেন না। কোনো বাতিল মাল, রিজেক্ট মাল অবশ্যই না, কোনো দালাল অবশ্যই না। প্রত্যেকটা ক্যাটাগরির ভুক্তভোগী আমরা সমানভাবে ক্ষতিগ্রস্ত। আমরা যেমন ওয়ার্ক পারমিট জমা দিয়ে অনিশ্চয়তার মধ্যে বসে আছি, ঠিক তার চেয়ে বেশি অনিশ্চয়তার মধ্যে আছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রায় 1 বছর যাবৎ বসে আছে। তারা তাদের হাতে শুধুমাত্র একটা কাগজ নিয়ে বসে আছে মেইল করে, তারা নিজেরাও জানে না এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এমনকি এম্বাসি থেকেও তাদেরকে নিশ্চিত করা হচ্ছে না। এই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী লোকগুলো আরও 6 মাস পরে তাদেরকে যদি বলে তাদের কাগজগুলো ভুয়া এবং জাল ছিল, তখন এই লোকগুলো সামনের রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাবে। যদি জাল হয়ে থাকে, এটা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে তাদেরকে আগে জানায় দেওয়া হোক যে তোমার কাগজটা আর জমা হবে না, তোমার কাগজটা ফেক। কারণ এটা ফেক, এটা প্রোটোকল নাম্বারটা চেক দিলে বেশিক্ষণ লাগার কথা না। তো 1 বছর হয়ে গেছে, এখন তো তাদের জানায় দেওয়া যায় যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। অনেকেই অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়ার পরেও জমা দিতে পারেন নাই, এমনকি তাদেরটা অগ্রাধিকার দেওয়া হচ্ছে না। যেমন আপনারা আগে একবার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছেন, এটা স্থগিত করার কারণে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ করে দিচ্ছে। তো পরবর্তী যখন আবার অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়া হয়েছে, আপনাদেরগুলো অগ্রাধিকার দেওয়ার কথা ছিল যে আগে যাদেরগুলো ডেট দেওয়া ছিল তারাই আগে ডেট পাবে, কিন্তু এমনটা তারা করছে না। তো যারা আগে ডেট পাইছিল তারা এখন অনিশ্চয়তার মধ্যে আছে। রাষ্ট্রের সমস্যা, ঠিক আছে। ফ্যামিলি ভিসা যারা আবেদন করে বসে আছে তাদেরটাও প্রায় 1 বছর যাবৎ আটকে রাখছে। তাই বলছি এই সমস্যাটা শুধু ওয়ার্ক ভিসার সমস্যা না, এই সমস্যাটা শুধু টাকা জনিত সমস্যা না, এই সমস্যাটা হচ্ছে রাষ্ট্রের সমস্যা। বাংলাদেশের ভিসা তারা এখন দিচ্ছে না, সেটা ফ্যামিলি ভিসা হোক, অ্যাপয়েন্টমেন্ট হোক, স্ক্যান কপি হোক, ডোমেস্টিক হোক, যাই হোক, কোনো ক্যাটাগরির ভিসা এখন স্বাভাবিকভাবে দিচ্ছে না। তাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে কে কোন ক্যাটাগরি এইসব ভুলে সবাই একসাথে 8 তারিখের শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। এই সমস্যাটা শুধু কোনো ক্যাটাগরির না, এই সমস্যা পুরো রাষ্ট্রের। তাই দুই দেশের রাষ্ট্রপ্রধান ছাড়া এটা সমস্যার সমাধান সম্ভব না। আর তার মধ্যে বর্তমান আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এর চেয়ে আশার জায়গা আমাদের জন্য আর কি হতে পারে? যে কোনো রাষ্ট্রপ্রধান যদি থাকে, এটা যেহেতু রাষ্ট্রের সমস্যা, দুই দেশের রাষ্ট্রপ্রধান বৈশাই এটা সমাধান করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই আমাদের মাঝে। আর তার মধ্যে যদি আমাদের রাষ্ট্রপ্রধান হয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, বিশ্ব নোবেল জয়ী, বিশ্বের সবাই তাকে চেনে। আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, তারা রাষ্ট্রে বসলে রাষ্ট্রের মন্ত্রী মিনিস্টার কারে কোন পদে বসাইবো এটা নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে। তখন আর আমাদের এই কাজগুলো নিয়ে কোনো রাষ্ট্রপ্রধান এটা নিয়ে কাজ করার জন্যই সময় থাকবে না তাদের হাতে। আর যদিও সময় থাকে, সে দেশের রাষ্ট্রপ্রধানের যে, কি বলে এটাকে, গ্রহণযোগ্যতা, তার চেয়ে কয়েকশো গুণ বেশি গ্রহণযোগ্যতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। এটা আমরা বিগত দিনে প্রমাণ পাইছি, ইনশাল্লাহ সামনে আমরা পাবো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি আমাদের এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করে, এটাতে ব্যাকফায়ার হওয়ার মতো কিছু নাই। এম্বাসি মাইন্ড করবে, VFS global mind করবে, এমন কিছু নাই। লাভ ছাড়া ক্ষতি হওয়ার মতো কিছু নাই। তো ইনশাল্লাহ আসুন আমরা কাঁধে কাঁধ মিলে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হোক, স্ক্যান কপি ভুক্তভোগী হোক, ফ্যামিলি ভিসা ভুক্তভোগী হোক, সবাই একত্র হয়ে কাজ করি। এরকম আশার বাণী আমরা প্রায় 2 বছর যাবত শুনতে আসি ভাই। আপনারা হয়তো নতুন আসছেন, 8 মাস, 9 মাস, 1 বছর যাবত বসে আছেন, আপনার এরকম আশার বাণী পাইলে মনে হয়তো ভালো লাগে যে এই যে সামনের মাস থেকে শুরু হবে, এই যে এপ্রিল থেকে ভালো একটা নিউজ শুরু হবে। ভাই, আমরা 2 বছর যাবত এটা শুনতেই আছি, সামনের মাস থেকে ভালো কিছু।
ভাই, আমি একজন ইতালির ভিসা প্রত্যাশী ভুক্তভোগী। 2023 সালে আবেদন করেছি। আজ 1.5 বছর হয়ে গিয়েছে আমার নুলস্তা জমা, বাট এখন পর্যন্ত আমার কোনো ফলাফল আসেনি। আমি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমার এই ইতালির ভিসার চক্করে ভাই আমার চাকরি বা অন্য কোথাও আমি কোনো কাজ করতে পারছি না বা যেতেও পারছি না। আজকে এই 2 বছর ধরে ভুগতেছি, নরক যন্ত্রণার মধ্যে আছি। মাঝে মাঝে মন চায়, বাট সেটা পারি না, কারণ পরিবারের দেখাশোনার দায়িত্ব তো আমার উপরে। আমি মরে গেলে কে দেখবে ভাই এটা? পরিবারের লোনের ঘানি ঘানি টানতে টানতে ভাই, লোন টানতে টানতে এই পর্যন্ত লোনের বোঝায় ভাই জর্জরিত, লোনের বোঝার ভারে পিষ্ট হয়ে যাচ্ছি। আর আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আমি এর একটা সমাধান চাই, হয় আমাদের ভিসা দিক, নাহলে আমাদের রেজাল্ট অন্তত দিক। আমাদের সঙ্গে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেটার কোনো বিচার আমরা পাইনি। আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, এটার কোনো বিচার আমরা পাইনি। ভাই, এ দেশে সাধারণ মানুষের কি কোনো দাম নাই? আমরা একজন সাধারণ মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কষ্টের কথা কি কারো কানে পৌঁছায় না? প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, সে যেন আমাদের এই সমস্যাটা সমাধান করে দেয়। আমার দ্বারা সম্ভব হচ্ছে না ভাই অপেক্ষা করা। এর থেকে আমাদেরকে মেরে ফেলুক, সেটাই আমাদের ভালো হয়। আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আমার বাংলাদেশের ভুক্তভোগী ভাইরা, আমি বড় অসহায় রে ভাইয়াইন, আমি বড় অসহায়। আমার দেওয়ালে পিঠ লেগে গেছে।
আমার দেওয়ালে পিঠ লেগে গেছে। দীর্ঘ 18 মাস পর সাদা পাসপোর্ট ধরিয়ে দিয়েছে এই অ্যাম্বাসেডারে। এই অ্যাম্বাসেডারে আমাদের সাথে অমানবিক কাজ করতেছে। অ্যাম্বাসেডারে আমাদের সাথে অমানবিক কাজ করতেছে। আমরা 8 এপ্রিল শান্তিপূর্ণ কর্মসূচিতে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে ভাই অকল, এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে। ইনশাআল্লাহ ঢাকা রাজপথে দেখা হবে, দেখা হবে, দেখা হবে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি সফল করতে এগিয়ে আসুন। বন্ধুগণ, আমার দালালে টাকা দেয় নাই, আজ পর্যন্ত বড় অসহায় আছি, অসহায় আছি বন্ধুগণ। এই দালাল যদি দেশে আসে, তে এইরকম ইট।
2023 সালের 27 মার্চ ইতালি ফ্লুসিতে আবেদন করেছিলাম এবং 2023 সালের অক্টোবর মাসে আমার নুলাস্তা ওঠে এবং 2023 সালের ডিসেম্বরের 12 তারিখ আমি চট্টগ্রাম ভিএফএসে আমার ফাইল সাবমিট করি। আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন ছাত্র এবং ছোটোখাটো একটা কোম্পানিতে চাকরি করতাম এবং পাশাপাশি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। 2023 সালের ডিসেম্বর মাসে আমার চাকরি ফায়ার সার্ভিসে যোগদান করার কথা ছিল, কিন্তু আমি নুলাস্তা হাতে পাওয়ার কারণে চাকরিতে যোগদান করিনি। আমি 2 বছর যাবৎ পড়াশোনা, চাকরি সব কিছু হারিয়ে আমি বেকার বসে আছি। আমি এখন পরিবার, সমাজ এবং রাষ্ট্রের বোঝা হয়ে আছি। আগামী 8ই এপ্রিল যেই মানববন্ধন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আপনারা সবাই আসবেন, আমি আসবো, আমরা সবাই মিলে একসাথে আমাদের দেশের অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যাব, আমাদের সমস্যা তুলে ধরব। উনি একটা ফোন করলেই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের এই 2 বছরের গ্লানি মুছে যাবে, আমরা শেষ হাসিটা হাসবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, 8ই এপ্রিল মানববন্ধন সফল করবেন ইনশাল্লাহ।